এক দম্পতির গলাকাটা নিথর দেহ উদ্ধার করেছে এলাকাবাসী। এমন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী এলাকার ঘটনাস্থলে পৌঁছে পুলিশ স্ত্রীকে মৃত এবং স্বামীকে আহত অবস্থায় পায়। চাঞ্চল্যকর এক ঘটনার তদন্তে কাজ করছে পুলিশ। পনেরোই নভেম্বর সকালে এক ঘটনার জানাজানির পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ভয় তো আছে, আমাদের তো মনে হয় ঘরে ঘরে সলপাল আছে বা বউ আছে, রাস্তাপথে বাড়াইবে কখন না কোন দুর্ঘটনা রাস্তাপথে ঘটবে এটা তো বলা যায়ও না, এরকমই।
যে স্বামী স্ত্রী দুজন খুন হয়েছে। তা এখানে আসছি দেখতে, আসে দেখলাম স্বামী অসুস্থ, ওনাকে মেডিকেলে নিয়ে গেছে, স্ত্রী মৃত, মাত্র অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
ময়মনসিংহের ছেলে, সিরাজগঞ্জের মেয়ে, স্বামী স্ত্রী এই বাসায় ভাড়া থাকতো। পরে শুনে আসি, পরে তো লাশই দেখলাম, আর কিছুই দেখলাম না। ঘটনা এই পর্যন্তই।
জানা যায়, মৃত রহিমা ও তার আগের ঘরের ষোলো বছরের মেয়েকে নিয়ে কোনাবাড়ির বাসায় ভাড়া থাকতেন আহত স্বামী ইমরান হোসেন। বর্তমানে ওই কিশোরীকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। তবে স্বজনরা বলছে ভিন্ন কথা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিভাবে মারা গেছে আমরা এটা দেখিনি। আমার ভাগ্নিটা ছিল অন্য রুমে। আমার ভাগ্নিকে ওই বোনের জামাই দেখা দিয়ে ওই রুমের ভিতরে দিয়ে আটকা দিছে, আটকা দিয়ে এই কাম করছে। এটা আমার ভাগ্নির মুখে শুনছি আমরা।
আচ্ছা, আপনার বাহিনী কোনো টিকটক বা এসব কোনো ঘটনা
যে আমার শুনছি এটা আমি কিন্তু দেখি নাই।
কি শুনছেন?
আমার ভাগ্নি টিকটক করে, টিকটক দিয়ে ঘটনা কি এখন কি তাটা আমি এটা বলতে পারতেছি। টিকটক করে এটা আমি জানি।
প্রাথমিক তদন্তে আহত ইমরান হোসেনের বিরুদ্ধে অভিযোগ উঠলেও রয়েছে ধোঁয়াশা। হত্যা রহস্য উদ্ঘাটনে থানা পুলিশ সহ কাজ করছে পুলিশের বিশেষায়িত কয়েকটি ইউনিট।
আমরা পিবিআই এবং সিআইডি এবং ডিবিজিএমপির বিশেষায়িত টিমগুলোকে আমরা জানিয়েছি। তো তারা সকালবেলা যখন আসে, আসার পরে আমাদের কাছে মনে হয়েছে, তাদের কাছে মনে হয়েছে যে একজন মানে ইমরান যার গলা কাটা, সে হাত পা নাড়ছে। তখন আমরা যত দ্রুত সম্ভব তাজউদ্দিন মেডিকেলে পাঠাই। তার শ্বাসনালী কাটা গিয়েছে মনে, তাকে তাজউদ্দিন থেকে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। আর অত সংক্রান্তে কোনো গ্রেপ্তার নাই। যারা ছিল অন্য যে তিনজন ছেলে মেয়ে যারা টিকটক করতো, তারা তাদেরকে আমরা ঘটনাস্থলে এসে পাইনি। এই বিষয়ে তদন্ত চলছে।
পেশায় কসাই স্বামী আর সাবেক গার্মেন্টস কর্মী স্ত্রী চলতি মাসেই গাজীপুরে বাসা ভাড়া নিয়েছিল। টিকটক নাকি পারিবারিক দ্বন্দ্বে এই লোমহর্ষক ঘটনার সূত্রপাত তা জানতে চায় স্থানীয়রা। গাজীপুর থেকে হাসিব খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।